আপনি কি জানেন মানুষের সাফল্য আসে কিভাবে? একজন ব্যক্তির ভুলের পরিসীমা কতদূর? জীবন মানেই কি বিষাদে সিক্ত হওয়া? আপনার জীবনে যখন কিছু ভুল করবেন আর সে ভুলগুলো থেকে যখন বের হয়ে আসতে চাইবেন, তখন চারপাশের মানুষগুলো তিক্ত কথাই আপনাকে ঘায়েল করবে। কিন্তু এই তিক্ত পরিবেশের মধ্যেও কিছু স্পেশাল মানুষ পাবেন, যারা সর্বক্ষণ আপনাকে সহযোগিতা করবে, আশ্বাস দেবে, নির্ভরতার হাত বাড়িয়ে দেবে, অনেক গুরুতর সমস্যাও খুব সহজে সমাধানের পথ বাতলে দেবে। আবার কিছু মানুষ পাবেন যারা সর্বদা আপনার পিছু লেগে থাকবে, আপনার ভেতর বাহির অনুসন্ধানে সদা ব্যতিব্যস্ত থাকবে, অথচ এই বহুরূপী ভদ্রলোকটি আপনার চোখে উপরের অংশটা দেখাবে আন্তরিকতায় পরিপূর্ণ, আর ভেতরেরটা দেখাবে তেঁতু ফলের ন্যায় পরিপুষ্ট আচরণ। যাদের সাথে আপনার নিয়মিত উঠা বসা, তারা এমনভাবে আপনার ক্ষতি করার জন্য মরিয়া হয়ে আছে আপনি কল্পনাও করতে পারবেন না। জীবন মানেই শুধু আঠারো নয়, হাসবেন, ঘুরবেন, ফিরবেন আর ধুমছে বিন্দাস সময় চলে যাবে, কিন্তু না, জীবন মানে হলো সময়ের সাথে পরিবর্তন, বয়সের সাথে ম্যাচিউরিটি অর্জন, নিজের আইডেন্টিটি ক্রাইসিসে না ভুগে প্রোডাক্টিভিটি বাড়ানো, অন্যের বিপদ আপদে সামর্থ্য অনুযায়ী পাশে থাকা, বিপদে ভারসাম্য না হারিয়ে ঐকান্তিক প্রচেষ্টায় সদা তৎপর থাকা। This is called success life.